চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় গ্রামবাসীর সংঘর্ষে গুরুতর আহত সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী মামুন মিয়া বর্তমানে নগরের পার্কভিউ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার মাথার খুলিতে অস্ত্রোপচার করা হয়েছে এবং চিকিৎসকদের পরামর্শে খুলির একটি অংশ ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয়েছে। মামুনের মাথায় রামদার কোপের কারণে খুলির মারাত্মক ক্ষতি হয়। পরে জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার সম্পন্ন করা হয়। এ সময় খুলির একটি অংশ সরিয়ে রাখা হয়। কেউ ভুলে যাতে তার মাথায় চাপ না দেয়, সেজন্য ব্যান্ডেজে কালো কালিতে স্পষ্টভাবে লিখে দেওয়া হয়েছে, ‘হাড় নেই, চাপ দেবেন না’। পার্কভিউ হাসপাতালের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ হুমায়ুন কবির বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর দুপুরে বলেন, মামুনের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, তিনি এখন স্বাভাবিকভাবে খাবার খাচ্ছেন, তবে মাথার খুলি এখনও জোড়া লাগেনি। গত রোববার ৩১শে আগস্ট সংঘর্ষের সময় মামুনের মাথায় ধারালো অস্ত্রের আঘাত লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে নগরের পার্কভিউ হাসপাতালে ভর্তি করা হলে সেদিন রাতেই অস্ত্রোপচার করা হয়। এরপর তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সোমবার সন্ধ্যায় তার লাইফ সাপোর্ট খুলে দেওয়া হয় এবং বুধবার বিকেলে কেবিনে স্থানান্তর করা হয়। গত শনিবার দিবাগত রাত থেকে রোববার দুপুর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের কয়েক দফা সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে মারধরের অভিযোগকে কেন্দ্র করেই এ সংঘর্ষ শুরু হয়। এ ঘটনায় মামুনসহ অন্তত তিনজন শিক্ষার্থী গুরুতর আহত হন। বর্তমানে মামুনের শারীরিক অবস্থার উন্নতি হলেও তিনি এখনও ঝুঁকিমুক্ত নন বলে চিকিৎসকরা জানিয়েছেন।